শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা, BTCBD পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে 16 মার্চ, আমি মূলত মার্চ মাসের second week has been done এবং আমরা ভালোভাবেই মার্চ মাসের সেকেন্ড উইকে আমাদের ট্রেড সেট আপ নিয়েছি এবং ট্রেড চলেছে। তো আজকে মূলত চলে এলাম নেক্সট উইকে মার্চ মাসের থার্ড কোয়ার্টার বা থার্ড উইকে কি হতে চলেছে তার একটি উইকলি অ্যানালাইসিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমে ডিসক্লেমার, আচ্ছা একটি ইম্পর্টেন্ট নোটিশ। অনেকেই দেখা যায় যে উইকলি অ্যানালাইসিস, তো উইকলি অ্যানালাইসিসগুলো যখন করা হয় ফুল উইকের একটা প্রিজার্ভেশন বা একটা ধারণা আমরা উইকলি অ্যানালাইসিসের মাধ্যমে প্রোভাইড করে থাকি, কিন্তু সার্টেন টাইম দেখা যায় যে ডেইলি লেভেলে অনেক শিফট চলে আসে মার্কেটে। তো সেই সমস্ত বিষয়গুলিকে আপনারা সেই সমস্ত শিফটগুলো তো আর এইভাবে মানে ভিডিও করে সেই সমস্ত ডেইলি লেভেলের শিফটগুলো তো আর হুট করে ভিডিও করে আসলে দেওয়া পসিবল হয়ে পড়ে না সব সময়। সেই জন্য আপনারা যারা কুইক অ্যানালাইসিস বা কুইক আউটলুক পেতে চান এই টাইপ অফ সিনারিওতে, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক গ্রুপ আপনারা ফলো করতে পারেন। আদারওয়াইজ আমাদের ডিসকর্ড লিঙ্কে আপনারা জয়েন হইতে পারেন। আমি এবং আমার গ্রুপ মেম্বার মডারেটর সবাই ডিসকর্ডে 24/7 আমরা কানেক্ট থাকি, অন্য কোথাও থাকি আর না থাকি ডিসকর্ডে 24/7 আমরা কানেক্ট থাকি, because of Discord is our official virtual office হিসেবে আমরা ইউজ করি। তো সেখানেও আপনারা জয়েন হতে পারেন। তো সেখান থেকে আপনারা আপনাদের পার্সোনাল যে যদি কোনো কোশ্চেন থাকে সেগুলোর ইজি অ্যান্সার আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। আর শর্টার আপডেট যেগুলো থাকে সেগুলো এই সমস্ত চ্যানেলগুলাতে, এই সমস্ত গ্রুপস আর চ্যানেলগুলোতে আমরা শর্ট টার্মের ক্ষেত্রে আমরা শেয়ার করে থাকি। সো চলুন এখন আমরা নেক্সট আমাদের চার্টের দিকে একটু মুভ করি। প্রথমেই DXY আমরা দেখার চেষ্টা করব। আচ্ছা, আলটিমেটলি DXY দেখার আগে আমরা একটু বন্ড দেখি। আমাদের কোনো এক মেম্বার আমাদের ইউটিউবে আপনি বলেছিলেন যে বন্ড নিয়ে বন্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করার জন্য এবং ফান্ডামেন্টাল শেয়ার করার জন্য। Ultimately I am not a fundamental trader, so extremely sorry for that. আমি ফান্ডামেন্টাল নিয়ে এত আমি মাথা ঘামাই না, আমি কমপ্লিটলি 100% টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমার ট্রেড সেট আপ নেওয়ার চেষ্টা করি এবং ট্রেড সেট আপ নেই। তো extremely sorry for that part. হ্যাঁ, তবে বন্ডের আমি আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখতে পারেন what it might be. আচ্ছা, বন্ডের এই বিষয়টা, এই যে লেভেলটা, ওয়ান সেকেন্ড, ওয়ান, এটা হচ্ছে 30 ইয়ার বন্ড, 112.842। এই লেভেলটা, এই লেভেলের সেল সাইড লিকুইডিটি, এটা মান্থলিও maybe monthly sell side liquidity. Bond যখন এখানে এসেছিল নভেম্বর ডিসেম্বরে, তখন থেকেই আমি বলতেছিলাম এখান থেকে বন্ড মুভ করবে। আচ্ছা, বন্ডের বিষয়টা ওপেনলি আমি ডিসকাস করি নাই, এটা আপনারা আমাদের ডিসকর্ড গ্রুপে গেলে দেখতে পাবেন, ডিসকর্ড চ্যানেলে দেখতে পাবেন। বন্ড নিয়ে আমরা বিস্তর এখানে কাজ করি, বাট ওপেন জায়গাতে আমরা বন্ড নিয়ে আলটিমেটলি বেশি একটা ডিসকাস করি না, কারণ এইটা সবাই প্রিফার করে না, মানে সবাই এটা বুঝেও না, আর এটা সবাই দেখতেও স্বাচ্ছন্দ্য বোধ করে না। It's irrelevant for them actually, that's why. So আমরা ইউটিউবে এগুলো নিয়ে ডিসকাস করি না, যখন সার্টেন রিকোয়েস্ট আসে then we will publish. তো এই লেভেল থেকে আমি বারবার বলছিলাম এবং আমি বারবার একটা কথাই বলেছিলাম, আমাদের ফার্স্ট ট্রাভেল এরিয়া হচ্ছে এইটা, তারপর এইটা হচ্ছে মান্থলি বিপিআর। ওকে, তো এখন একটু দেখি এখানে ঘটছেটা কি। এবং এখান থেকে সুন্দর মতন মার্কেট স্ট্রাকচার উইকলিতেও শিফট হয়েছে, মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, কিন্তু এখানে কোনো এফভিজি ছিল না, সে উপরে চলে গেছে। আমার এফভিজি ফল করেছে এই জায়গাতে, এফভিজি ফর্ম করেছে এই জায়গাতে, এবং এই লেভেল থেকে নিচে রিট্রেসমেন্ট দিয়ে এই এফভিজিতে এই উইকে সে হোল্ড করছে। সো বন্ড আমার বুলিশ অনেক আগের থেকেই। আমি জানি যে মেম্বার আপনি কেন আমাকে বন্ডের কোশ্চেন করেছেন। I know that because you might correlate bond movement with gold or something like that. So that's <laughs> up to you. So bond এখান থেকেই বুলিশ, এখান থেকেই বুলিশ। এখানে লাস্ট দুইটা রিট্রেসমেন্ট করেছে, রিট্রেস করে এই লেভেল থেকে এই লেভেলে সে হেল্ড করতেছে, হেল্ড করতেছে। এখন বন্ডের টার্গেট কোথায়? বন্ডের টার্গেট ফার্স্ট ট্রাভেল এরিয়া হচ্ছে this one, এই buy side liquidity price level is 120 338 এবং monthly BPR or this weekly FVG, এই লেভেলে বন্ড মুভ করবে। এখন এখান থেকে মার্কেট আলটিমেটলি মুভ করবে কিনা এইটা একটু দেখার চেষ্টা করি। ইয়েস, এই লেভেলে আমরা ডেইলি লেভেলে দেখছি যে এখানে যে প্রিভিয়াস যে সাপোর্টের মতন আপনাদের রিটেল মেথডের মতন বলতে হয়, সাপোর্টের মতন ক্রিয়েট করেছিল, সেই লেভেলে হিট করে এখান থেকে একটা বুলিশ ক্যান্ডেল, দেন ফ্রাইডেতে নেক্সট ক্লোজিং হয়েছে এখানে। তো what we want to see actually this point of action, আমরা এইটাকে একটা ব্রেকার ব্লক, সরি একটা অর্ডার ব্লক ফর্ম করতে দেখতে চাই। ওকে, বা একটা সিআইএসডি আমরা এখানে একটা ওবি এইখানে আমরা ফর্ম করতে দেখতে চাই। যদি এই ওবিটা ফর্ম করে দেন এই লেভেল থেকে আপনি বন্ডে চোখ বন্ধ করে বাই নিতে পারবেন। ফার্স্ট টার্গেট হবে এইটা, বা আপনি ফার্স্ট টার্গেট ধরবেন আপনি এই লেভেল, দেন এই level, then this one. This is the main target of bond. যদি এইভাবে ক্লোজিং দিয়ে রিট্রেস করে দেন আমরা বন্ডকে এইভাবে লং অপরচুনিটি দেখব। সো চলেন, এখন বন্ড হলো, এখন DXY দিকে আমরা একটু মুভ করার চেষ্টা করি। তো DXY এ চলে যাই, মান্থলি লেভেলে যাওয়ার প্রয়োজন নাই, যেহেতু মান্থ এখন আমাদের ক্লোজিং হয় নাই, তারপরেও একটু দেখার চেষ্টা করি। ইয়েস, মান্থ ক্লোজিং হয় নাই, কিন্তু এখানে একটা ঘটনা ঘটছে। সেটা হচ্ছে এই এফভিজি কে মান্থলি, এটা বিপিআর, এই বিপিআর কে সে টাচ করেছে। তো এখন এখান থেকে উপরের দিকে একটা পুল ব্যাক দিবে। এখন পুল ব্যাক কত দূর দিবে সেটা একটু দেখি। আচ্ছা, এখানে this is the very much interesting zone. আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, আমাদের গ্রুপে শেয়ার করেছিলাম যে আমাদের টার্গেট হচ্ছে এইটার এইভাবে। আচ্ছা, কেন সেটা আমি সেটাই বলছি। আচ্ছা, ইন্টারেস্টিং জোন কেন বললাম সেটিও একটু আমরা দেখি, দুইটা চার্ট। ওকে, ইন্টারেস্টিং কেন বললাম, চলেন। আচ্ছা, this is the breaker block, weekly level of breaker block, ঠিক আছে? Weekly level of breaker block, this is the weekly level of breaker ব্লকের মধ্যে order block, O weekly order block, okay, nested. This is the weekly FVG. Everything is nested in the same direction এবং সেম পয়েন্ট, কোনটা? ব্রেকার ব্লকের লোয়ার কোয়াড্রেন্টে। ক্লিয়ার? সো আমাদের অবভিয়াস টার্গেট হবে, মানে এখান থেকে যদি সে এদিকে মুভ করে, এদিকে মুভ করবে, কেন করবে সেটাও বলছি। এদিকে মুভ করে আমার মেইন টার্গেট হবে এই লেভেল, কিন্তু this is a counter trend. আমি আবার বলছি, এই যে উপরের যে বাইটা, এটা হবে কাউন্টার ট্রেন্ড, অ্যাকচুয়াল ট্রেড হবে এখান থেকে। আমরা অ্যাকচুয়ালি ট্রেড নিব, এই শর্টটা নেওয়ার চেষ্টা করব। আর এইখানে যে লংটা এখন হবে, সেই লংটা আমরা 50% কেসে অ্যাভয়েড করার চেষ্টা করব, আর বাকি 50% কেসে খুব স্মল রিস্ক নিয়ে আমরা এই লংটা করব। আচ্ছা, চলেন ডেইলি লেভেলে যাই। সেম টার্গেট কি? ডেইলি এফভিজি, এবং এটা আমার ওই উইকলি লেভেল অফ এই যে ওবির নিচে ফার্স্ট কোয়াড্রেন্টের ভিতরে রয়েছে। কিন্তু এখানে মজার বিষয়, এখানে ডেইলি লেভেলে কোনো এমএসএস এখনো ফর্ম করে নাই। H4 লেভেলে there is not a good MSS না। হুম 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 আচ্ছা, হ্যাঁ, এটা একটা H4 একটা ব্রেকার ফর্ম করছে। H4 একটা ব্রেকার অলরেডি এখানে ফর্ম করেছে, কিন্তু আবার ব্রেকারের ভেতরে ক্লোজিং হয়েছে। This is important. ব্রেকারের ভেতরে ক্লোজিং হয়েছে। এখন আমরা যেটা করার চেষ্টা করব, এইটাকে যদি আইএফভিজি করে H4 লেভেলে, এটাকে যদি আইএফভিজিতে রূপান্তর করে, দেন আমরা এখান থেকে এই ব্রেকার এটার উপরে ক্লোজিং দিবে, আইএফভিজি করবে, দেন এখান থেকে আমরা একটা লং নিব খুবই মিনিমাল রিস্ক নিয়ে। আবার বলছি কেন, because আমাদের মার্কেট ট্রেন্ড হচ্ছে ব্যারিশ। তো আমরা এইভাবে একটা লং নেওয়ার চেষ্টা করব till this point of interest. আচ্ছা, ক্লিয়ার? তো DXY সম্পর্কে এর বাইরে DXY কোনো কিছুই নাই। কেন এটা হবে, কি হয়েছে সেটা অলরেডি আমি দেখাই দিছি। তো চলেন এবার রীতিমতো ইউরোর দিকে চলে যাই। কেন ইউরোর দিকে চলে যাব? ওই যে বললাম DXY-তে আমরা আসলে কোনো কিছু করতে পারি না, that's why আমরা ইউরোর দিকে মুভ করব। ইউরোতে সেম জোন এবং এইখানে ডেইলিতে সিআইএসডি ফর্ম করতেছে। সিআইএসডি মানে অর্ডার ব্লক, সিআইএসডি ধরতে পারেন, অর্ডার ব্লক ধরতে পারেন, what ever it is. এবং এখান থেকে শর্ট করতে পারবো, এটাকে ক্লোজিং দিয়ে এখানে রিট্রেস করলে একটা শর্ট করব এই পর্যন্ত। এবং এই জায়গা থেকে আমরা ম্যাসিভ এই জোন থেকে আমরা নেক্সট এইখানে যখন যদি মার্কেট পৌঁছায়, যেটা ডেফিনেটলি পৌঁছাবে, এই লেভেল থেকে আমরা ম্যাসিভ ওয়েতে লং করব উপরের দিকে। এটাই হচ্ছে ইউরোর প্ল্যান। জিবিপির দিকে চলি। জিবিপিতে কি হচ্ছে? সেম সিনারিও, জিবিপিতেও সেম সিনারিও আমাদের ক্রিয়েট হয়েছে, কিন্তু জিবিপিতে আমরা বেসিক্যালি H4 এ এক্সিকিউশনে যাব, H4 লেভেলে আমরা এক্সিকিউশনে যাব, যেটা এক্সিকিউশনের জন্য আমাদের ফরমেশন এখনো হয় নাই। আমরা এইটারে নিচের দিকে এভাবে ক্লোজিং হইয়া রিট্রেসমেন্ট, দেন এই, আর এইখানে আসার পর বা এই লেভেলে আসার পর এমএসএস যদি কনফার্ম হয়, দেন আমরা আবার এই এটা নেক্সট, বাট নেক্সট উইকে শর্ট হচ্ছে, এটা আপনারা এনশিওর করে রাখেন। লং নেক্সট উইকে হবে কিনা বা তার পরের উইকে হবে কিনা সেটা এই লেভেলে পৌঁছাইলে নেক্সটের আপডেটগুলোতে আমরা বলে দিতে পারবো, না পৌঁছাইলে we cannot say anything. তো আচ্ছা, কারেন্সি নিয়ে এখন এ পর্যন্ত এতটুকুই। এখন চলেন আমরা বিটিসির দিকে একটু যাই। আপনারা নিশ্চয়ই জানেন, যারা আমার গ্রুপ মেম্বার আছেন, যারা আমার ফেসবুকে আছেন, আপনারা আমার বলতে আমার গ্রুপের ফেসবুক পেজগুলো ফলো করেন, আমার ফলোয়াররা, তারা খুব ভালো করেই জানেন যে বিটিসিতে আমার পিওআই হচ্ছে এটা। কেন এটা পিওআই সেটা আমি অলরেডি বলে দিয়েছিলাম আপনাদেরকে গত উইকে একটা ভিডিও করে। আপনারা যদি সেই ভিডিও না দেখে থাকেন, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এটা আমার একটা মডেল অনুযায়ী this is my POI for shorting it. এবং বিটিসিতে আমার টার্গেট এটা না, বিটিসিতে আমার টার্গেট রিসেন্ট টার্গেট হচ্ছে এই এফবিজি। এখন BTC যদি এখান থেকে নিচের দিকে চলে আসে, I don't have anything to do, I don't care actually, আর আসার পসিবিলিটি কম। তো BTC এইদিকে যাবে, এই লেভেলে গেলে এখান থেকে আমরা শর্ট নিব এবং নিচের দিকে আমরা টার্গেট রাখবো। This is the thing, this is the বিটিসির আউটলুক। আচ্ছা, এরপর চলে আমাদের সবার ফেভারিট গোল্ডে চলে যাই। গোল্ডের জন্য অনেকেই বসে থাকেন হা করে। তো আচ্ছা, গোল্ডে যেটা হয়েছে আপনারা নিশ্চয়ই এই লেভেল থেকে লং করেছিলেন, কারণ গোল্ডে আমি ফেসবুকে বিভিন্ন জায়গায় বলেছিলাম ওপেন হওয়ার আগে গোল্ড যখন মানে এই লেভেলে ছিল তখনই আমি বলেছিলাম this is my point of interest, gold এই লেভেল আসলে এখান থেকে আমি লং করব আর আমার টার্গেট হচ্ছে এটা। তো যারা এই লেভেল থেকে লং করে এখানে প্রফিট বুক করেছেন, congratulations, you have made money on my analysis. যদি টার্গেটে আপনারা মানে লংটা করেন, তাহলে ডেফিনেটলি আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ডদের সাথে আরও শেয়ার করবেন বিষয়টা। আর যদি না করে থাকেন তাহলে আমার কিছু করার নাই, কারণ এইভাবে আপনাদেরকে ঘটনা ঘটার আগে আসলে পিওআই বলে মানে what you just need to catch this set up. Just এখানে একটা অ্যালার্ট লাগায় রাখতেন, হিট করলে আপনি এখানে আপনার এন্ট্রি মডেল অনুযায়ী, আপনার এন্ট্রি ফাংশন অনুযায়ী এখান থেকে আপনি এন্ট্রি নিতেন, এখানে আপনি আপনার টিপি রাখতেন, that's it. এইটুকু যদি আপনি না করতে পারেন, আপনার সাহসে না কুলায়, ভাই ট্রেডিং আপনার জন্য না। আচ্ছা, whatever it is, so now what I am seeing on this, সেটা অ্যানালাইসিসে আমি শেয়ার করি আপনাদের সাথে। আচ্ছা, গোল্ড মান্থলি লেভেলে আমি বুলিশ, এখানে কোনো সন্দেহ নাই, এবং নতুন দুইটা পিওআই পয়েন্ট অফ ইন্টারেস্ট আমার লং করার শুরু হয়েছে এইটা। এখন গোল্ডে আমি শর্টে যাব কি না? নো, গোল্ডে আমি শর্টে যাব না। I will not gonna do that, I will not gonna do that. আপনাদের যদি খুব চুলকায় শর্ট করার জন্য আপনারা করেন, আমি নাই ভাই, আমি ভীত মানুষ। আচ্ছা, তো হ্যাঁ, গোল্ড যেটা করবে, গোল্ড আলটিমেটলি উইকলি এই পিওআইতে গোল্ড আসবে। এখন সেটা এখানে আসতে পারে, এখানেও আসতে পারে, এবং গোল্ড এখান থেকে ব্যারিশ, এখান থেকে ডেফিনেটলি ব্যারিশ হয়, এই পর্যন্ত আসবে, না হয় এখানে আসবে। এই লেভেলে যখন গোল্ড আসবে তখন আমি এখান থেকে এটা লং করব আবার এগেইন, এবং তখন আমি আবার বলবো হয়তো এই উইকে নাও আসতে পারে, এই উইকে তো যেহেতু এই বাই সাইড লিকুইডিটিটা রাইটলি নিয়েছি, এই উইকে সে শর্টের দিকে আসবে, শর্টের দিকে আসবে। নেক্সট উইকে হয়তো এই লেভেল থেকে উপরের দিকে মুভ করবে। So I will wait for the next week movement. তো this is my bias and this is my trade plan on gold. তো এখন চলেন আমার ফেভারিট অ্যাসেট ন্যাসড্যাকে চলে যাই। ন্যাসড্যাক কি করতেছে একটু দেখি। Chart change, okay, fantastic, okay, let's see. আচ্ছা, সেটা যেটা করেছে, উইকলি সেল সাইড লিকুইডিটি এখানে গ্র্যাব করে এখানে তার উপরে ক্লোজিং দিচ্ছে, উপরে আছে আমাদের উইকলি পিওআই, উইকলি এফভিজি, এবং মাঝখানে আছে। এবং আমরা একটু নিচের দিকে যাই, আমাদের point of interest is right now this, এটা তো ক্লোজিং দিছে, এই সাইডে কিছু নাই, আমরা উপর থেকে শর্ট করব। এখন দেখি এখানে কি হয়। ডেইলি লেভেলে যাই। ডেইলি লেভেলে এই লেভেল থেকে আমি বারবার চিল্লাইতেছিলাম এটা উপরে যাবে, উপরে গেছে, কিন্তু সুযোগ দেয় নাই। শুক্রবারে গেছে, শুক্রবার is a no trading day for me, that's why আমি বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবারে কঠিন কামান কামাইছি এখান থেকে এই শর্টে। বুধবারে মনে হয় সিপিআই ছিল, সিপিআই কামাইছি, বৃহস্পতিবারেও আমি প্রচণ্ড কামাই, আমার পেট টেট ফুল হয়ে গেছে, আমি ঘুমাইছি। তো শুক্রবারে I don't feel to do anything in it. তো আমি এখন যেটা করব, এটা যেহেতু এই পর্যন্ত ক্লোজিং দিছে, এই বাই সাইড লিকুইডিটিটা নিবে, এই বাই সাইড লিকুইডিটি নিয়ে যদি এখান থেকে নিচে মুভ করা শুরু করে, আমি আবার শর্ট করবো এর নিচের দিকে। আর যদি না নিয়ে উপরের দিকে চলে যায়, উপরের দিকে এইদিকে যায়, তাইলে এই লেভেল গেলে এখান থেকে একটা ম্যাসিভ শর্ট নিব নিচের দিকে আপাতত, কারণ এ যেটা করতেছে আপাতত খুবই অলরেডি সিগন্যাল দিয়ে সে আর রিটেস্টও করে নাই, রিটেস্ট না করে দৌড় দিছে। তো এখানে কিছু করার নাই। এবং এখন যে মিড পয়েন্টে রয়েছে, we have nothing to do with it. এই লিকুইডিটিটা নিবে, নেওয়ার পরে দেন আমি একে দেখব কোন দিকে মুভ করে। সে এদিকে গেলে এদিকে মানে আমার বেসিক টার্গেট, বেসিকের বায়াস হচ্ছে ব্যারিশ, ন্যাসড্যাকের বায়াস ব্যারিশ। সো এই লিকুইডিটি নেওয়ার পরেই সে নিচের দিকে মুভ করবে। এদিকেও যেতে পারে, নো ইস্যুস, গেলে আমি ওয়েট করব, ওয়েট করে দেন এদিকে যাওয়ার চেষ্টা করব। ইন the মিন টাইমে আমি একটু নেক্সট উইকের ফাইন্যান্সিয়াল ক্যালেন্ডারটা দেখি, কারণ আমি এই উইকে এখনো পর্যন্ত দেখি নাই, একটু বিজি ছিলাম নানান কারণে, I haven't seen that yet. So সেটা নিয়ে একটু আপনাদের সাথে একটু ডিসকাস করি। Okay, let's see. So as you are seeing here, ultimately মানডেতে আমরা কিছু করতে পারি, আবার এদিকে থার্সডেতে এই যে এফওএমসি থার্সডে, ইয়েস, থার্সডেতে 12টায়, মানে ওয়েনসডে, মানডে আমাদের হচ্ছে যদি আমরা কোনো ট্রেড অপরচুনিটি পাই, we will gonna take it এই অ্যাসেটগুলোর ভেতরে। আর যদি মানডেতে না পাই, টুয়েসডে আমাদের জন্য কোনো কিচ্ছু করণীয় নাই, ওয়েনসডেতেও আমাদের জন্য কোনো কিছু করণীয় নাই, কারণ ওয়েনসডে বেসিক্যালি 12টায় এফওএমসি নিউজ, তো কিচ্ছু করার নাই। থার্সডেতে আমরা যে এক্সিকিউশনে যাব, সো এই উইকে হয়তো দুইটা ট্রেড আমরা পাইতে পারি, দুইটা ট্রেড অপরচুনিটি পাইতে পারি, not more than that. আরও কিছু অ্যাসেট আছে যেগুলো আমাদের প্রিমিয়াম মেম্বারদের জন্য, লাইক সিএইচএফ, ক্যাড ম্যাড, এগুলো আমাদের প্রিমিয়াম মেম্বারদের জন্য। It's not for the general people actually. তা জেনারেল পিপুলের জন্য সবই যদি আমি উন্মুক্ত করে দেই, তাহলে আমার প্রিমিয়াম মেম্বারদের প্রিমিয়াম হয়ে লাভ কি? So whatever it is, that's a different scenarios. So আমাদের thanks for watching. আমাদের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, কারণ আমরা আপনাদের জন্য এত কষ্ট করি, আমরা একটা সাবস্ক্রাইব, আপনাদের সাবস্ক্রিপশন ডিজার্ভ করি। যদি আমাদের অ্যানালাইসিস আপনাদের ফাইন্যান্সিয়াল রোলকে ফিল আপ করার জন্য, আপনাদের ফাইন্যান্সিয়াল গোলকে ফিল আপ করার জন্য সহায়ক হয় তাহলে, আর যদি সহায়ক না হয় তাহলেও আপনারা ডেফিনেটলি লাইক করবেন। তো thanks for watching, have a nice day, tata.